আজকে জেনে নেব যমুনা ব্রিজ সম্পর্কে। এই মুহূর্তে আমি যমুনা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, যেখানে আলো, নদীর প্রতিফলন আর নীরবতা মিশেল একসঙ্গে চলে। সামনে আপনি দেখছেন যমুনা নদীর উপরে ফোর পয়েন্ট এইট কিলোমিটারের বেশি দৈর্ঘ্যের সেতুটি, প্রস্থ প্রায় আঠারো পয়েন্ট ফাইভ কিলোমিটার। এই সেতুটি শুধু রাস্তা নয়, এটি রেল, গ্যাস, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ধাপ। নির্মাণ শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে এবং পুরোপুরি চালু হয় তেইশে জুন উনিশশো আটানব্বই সালে। প্রকল্পের বিল প্রায় আটশো উনচল্লিশ ইউএস মিলিয়ন ডলার হিসেব দেখানো হয়। এই খরচ আর গুরুত্বের কারণে এটি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলকে মূল অর্থনীতির সঙ্গে যুক্ত করেছে। ভাবুন, রাতের এই সেতু দিয়ে যখন গাড়ি দিয়ে যাচ্ছিলাম, রেল চলছে আর নিচে নদীর ধীরে ধীরে বয়ে যাচ্ছে, তখন এক ধরনের শক্তি অনুভব হয়। এই সেতু পশ্চিম ও পূর্ব বাংলাকে যোগাযোগ ও বাণিজ্যকে এক করেছে। প্রকৌশল দিক থেকে বলি, এই সেতুটি শতাধিক পিলারের ওপর বড় বড় স্টিল পাইল পাইলের ওপর দাঁড়িয়ে আছে। নদীর গভীরতা, প্রবাহ ও বন্যার ঝুঁকি বিবেচনা নিয়েই এটি ডিজাইন করা হয়েছে। আপনারা আশ্চর্য হবেন, সেতুটি এত শক্তিশালী, এত মজবুত, অনেক লোড ক্ষমতা। বাংলাদেশে যখন প্রথম ব্রিজটি চালু করা হয়, আমার খুব মনে পড়ে, আমি এই সেতুটি দেখতে এসেছিলাম। শুধু আমি না, আমাদের গ্রাম থেকে বিশাল বড় একটা বাসে করে আমরা এই সেতু দেখতে এসেছিলাম এবং সেতুর এক পাশ থেকে হেঁটে আমরা অন্য পাশে গিয়েছিলাম। এটা আমার এই কথাটি আমি সারা জীবন মনে থাকবে, এটা আমার স্মৃতির পাতায় এখনো রয়েছে। আমাদের পুরো ফ্যামিলি এসেছিলাম এবং ব্রিজের ওপর দিয়ে যখন হেঁটে হেঁটে পার হচ্ছিলাম, আমি তখন অনেক ছোট ছিলাম, ঠিক তখনই সেই মুহূর্তে বৃষ্টি হয়েছিল। আর আজ রাতে এখানে দাঁড়িয়ে দেখুন, ব্রিজের আলো নদীর পানিতে প্রতিফলিত হয়ে এক রূপান্তর ঘটাচ্ছে। এমন দৃশ্য জীবনের মাঝে মাঝে হয়, যা চোখের মাঝে থেমে যায়। আমাদের দেশের জন্য এই সেতু এক বড় আশার বার্তা। শুধু এটি নির্মাণ নয়, এটি উন্নতির পথ। আর আজ রাতে এই গাড়িতে যাওয়ার সময় আমি একটু থেমে দাঁড়িয়ে সেই ভাবনাগুলোই ভাবছি। ভাবতে ভাবতে মনে পড়ে গেল সেই যখন নতুন ব্রিজটি চালু করা হয়, তখন গ্রাম থেকে অনেক অনেক লোক এখানে দেখতে আসে। আজকে মনে পড়ে গেল সেই কথাগুলো। আমার প্রথম যখন এই যমুনা ব্রিজ দেখতে এসেছিলাম, তখন বৃষ্টি হয়েছিল। আজও সেই কথা মনে পড়ে। আমি এক পাশ থেকে হেঁটে অন্য পাশে গিয়েছিলাম, অনেক কষ্ট হয়েছিল, আবার অনেক ভালো লাগাও কাজ করেছিল।
ঠিক আছে, ধন্যবাদ আমার সঙ্গে এই যাত্রায় থাকার জন্য। যদিও ভিডিওটি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। সামনে আরো অনেক সুন্দর সুন্দর রাতের গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে, আবারও অন্য কোনো বিশেষ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন যমুনা সেতু পার হয়ে আমরা চলে যাচ্ছি ঢাকার দিকে। আমি ঢাকা থাকি, ঢাকা থেকে বাড়িতে গেছিলাম, ঠিক সেই মুহূর্তে ভিডিওটি করেছিলাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।